এই বৈষম্য পুরোপুরিভাবে দূর হয় ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলতে থাকবে। আমি এর মধ্যে আরেকটা ঘটনার কথা বলতে চাই। নোয়াখালীতে যে গৃহবধূ ধর্ষণের ঘটনা ঘটে এবং খুবই ন্যক্কারজনকভাবে ওই ভিডিওগুলো বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করা হয়, মিডিয়াতে আসে, এই ধরনের ভিডিও বা এই ধরনের জিনিসগুলো আসলে প্রচার প্রচারণা থেকে আমাদের বিরত থাকতে হবে। এরপর হচ্ছে আমাদের মাঝে কথা বলবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের আনিয়া তাহমিন।
আচ্ছা, আমি প্রথমেই একটা বিষয় স্পষ্ট করে বলে দিতে চাই। আজকে আমরা এখানে বিবেকের দায় মুক্তির জন্য দাঁড়াই নাই, বা আমরা হচ্ছে একটু ক্যামেরার সামনে চেহারা দেখানোর জন্য দাঁড়াই নাই। আমরা আজকে এখানে দাঁড়াইছি কেন? কারণ আরজিকর মেডিকেলের ঘটনাটা প্রকাশ হওয়ার পর এই যে আমরা এমন একটা নিরাপদ রাষ্ট্র আমরা নারীদের জন্য গড়তে পারিনি, আমাদের যে ব্যর্থতা, এটার প্রায়শ্চিত্ত করার জন্য মূলত আজকে আমাদের এখানে আসা। আরজিকর মেডিকেলের ঘটনা আপনারা সবাই জানেন। এখন ইন্ডিয়ার একটা ধর্ষণের ঘটনা নিয়ে আমরা কথা বলতেছি, বিষয়টা কিছুটা আয়রনিক হয়ে যায়, কারণ ইন্ডিয়াতে অন্তত বিচার বিভাগ এবং প্রশাসনের বা এলিট ফোর্স গুলা কিছুটা স্বাধীনতা আছে যে তারা স্বাধীনভাবে একটা ধর্ষণের মামলা তদন্ত করবে। আমাদের দেশের কোন প্রশাসনের, কোন এলিট ফোর্সের, পুলিশ বলেন, ডিবি বলেন বা বিচার বিভাগ বলেন, কারো এতটুকু স্বাধীনতা গত 15 বছর বা আমার জানা মতে কোনোদিনই ছিল না যে একটা ধর্ষণ মামলা তারা নিরপেক্ষভাবে বিচার করবেন। যেমন আপনারা কুমিল্লা সোহাগী রাহান তনু, উনার ধর্ষণ মামলাটার কথাই আপনারা চিন্তা করেন। বাংলাদেশ মানবাধিকার কমিশনের অধ্যাপক যখন ওখানে গিয়েছিলেন, ওনার বক্তব্য ছিল যে এই ধর্ষণ মামলার তদন্ত কোনোভাবেই কোনোদিনই স্বাধীনভাবে করতে দেওয়া হয় নাই এবং মামলা দায়ের করার পরপরই এই মামলার অনেকগুলো আলামত হচ্ছে ধ্বংস করে দেওয়া হয়েছে বা সরায় ফেলা হয়েছে। অর্থাৎ মিলিটারি সেন্সরশিপের জন্য আমরা আসলে তনুর সাথে কি ঘটেছিল তার মূল কথাটাই আমরা আসলে জানি না, এটা আমাদেরকে জানানো হয় নাই। এবং এটা কোনো নতুন প্র্যাকটিস না। আমাদের দেশে আজ পর্যন্ত আপনারা সবাই নিশ্চয়ই ধর্ষণের খবর আপনারা নিউজ পেপারে পড়েন, ফেসবুকে দেখেন, কোনোদিন শুনছেন যে এই মামলার নিষ্পত্তি হয়েছে বা ওনাকে হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, অমুক অমুক আসামিকে হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে? কারণ হিয়ারিংটা কখনো পাবলিকে করাই হয় না। ধর্ষণের ঘটনা, ধর্ষণের ভিডিও এগুলো ফেসবুকে প্রচার হয় ঠিকই, কিন্তু এই যে ধর্ষকের একটা এক্সাম্পলারি পানিশমেন্ট পাবলিকলি দেওয়া হবে, এই কাজটা কখনো করা হয় না। অথচ ধর্ষণ মামলার ক্ষেত্রে এই জিনিসটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমরা কি চাই? আমরা চাই যে ধর্ষকের যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, পরবর্তীতে যৌন হয়রানি করতে গেলে একজন ব্যক্তি যাতে দুইবার ভাবে যে হ্যাঁ, ওর তো এরকম শাস্তি হয়েছিল, রাষ্ট্রযন্ত্র নিশ্চয়ই আমাকেও শাস্তির আওতায় আনতে সক্ষম, এই ক্ষমতা রাষ্ট্রযন্ত্রের রয়েছে। কিন্তু পাবলিকলি কখনো ধর্ষণের মামলাগুলার নিষ্পত্তি করা হয় না। কোনো পোস্টমর্টেম রিপোর্টের রিপোর্ট গুলো হচ্ছে পাবলিকলি প্রকাশ করা হয় না এবং আমাদেরকে ধর্ষকদের ব্যাপারে কিছুই জানানো হয় না, বরং ক্ষমতাসীন দল যারা রয়েছে গত 15 বছর যাবত আওয়ামী সরকারের আমলে এবং তার আগেও ক্ষমতাসীন দল সবসময় চেষ্টা করেছে যে ধর্ষকদেরকে শেল্টার দেওয়ার, বিশেষ করে ধর্ষক যদি তাদের দলীয় কোনো লোক হয়। টাঙ্গাইলে গোলাম কিবরিয়ার কথা আপনাদের মনে আছে, দুইটা ধর্ষণ মামলায় অভিযুক্ত হওয়ার পর তাকে শুধুমাত্র দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাকে গ্রেফতারও করা হয় নাই, তার নামে মামলা মনে হয় দায়ের করা হয়েছে, সেই মামলার কোনো অগ্রগতি বা এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে আসে নাই। দল থেকে অব্যাহতি দেয়, এটাকে একজন ধর্ষকের শাস্তি হতে পারে কিনা, এটা আমার আপনাদের কাছে প্রশ্ন। এই ধর্ষকের তো অবশ্যই শাস্তি হওয়া উচিত ছিল, যেহেতু সে একজন দলীয় ব্যক্তি এবং দল থেকে তার শাস্তি নিশ্চিত করা উচিত ছিল, কিন্তু সেটা করা হয় নাই। আমি আবারও তনুর ঘটনায় ফেরত আসতে চাই। সেনানিবাসে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, সেনাবাহিনী তাইলে এখানে কি করতেছে? তারা যদি মনে করে অভ্যন্তরীণ ভাবে কোর্ট মার্শাল করে আমরা শাস্তি দিয়ে দিব, আমরা তাদেরকে বলতে চাই ধর্ষণটা করা হয়েছে আমাদের পরিচিত একজন শিক্ষার্থীকে, আমাদের বোনকে, এটা পাবলিকলি করা হয়েছে, আপনি আলাদাভাবে ব্যক্তিগতভাবে এটার কোনো শাস্তির ব্যবস্থা করতে পারেন না। আপনি যদি শাস্তি দিতে চান এটা অবশ্যই জনসম্মুখে দিতে হবে এবং জনগণকে জানিয়ে দিতে হবে। আর সেনাবাহিনীর কর্মকাণ্ডের কথা আসলে শুরু করলে শেষ হবে না। যেই অঞ্চলটাতে চিটাগাং হিল ট্র্যাক্টসে, যেই অঞ্চলে দেশের 1/4 সেনাবাহিনী সারা বছর ধরে নিয়োগ থাকে, সেই অঞ্চলে কি পরিমাণ ধর্ষণের ঘটনা ঘটে আপনাদের কি কোনো আইডিয়া আছে? এখন সেনাবাহিনী যদি বলে না এগুলোতে আমাদের কোনো দায় নাই, আমরা কোনো খবর রাখি না কে ধর্ষণ করে, তাহলে তাদেরকে প্রশ্ন করতে হবে কেন আপনারা খবর রাখেন না? আপনাদের সেনা মোতায়েন করা হয় কি জন্য? নিরাপত্তা নিশ্চিত করার জন্যই তো। আপনারা যদি এখানে এলাকাবাসী নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন তাহলে আপনারা কি করেন? বা আপনাদের টেরিটরিতে ধর্ষণ হয়, আপনারা যদি এগুলো খবর না রাখেন তাহলে আপনারা কেমন প্রশাসন, আপনারা কেমন কর্তৃপক্ষ? এই প্রশ্নটা কিন্তু আসে। আপনাদের হয়তো এমসি কলেজের ধর্ষণের ঘটনাটা মনে আছে। এমসি কলেজের ধর্ষণের ঘটনায় 9 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং 9 জনই ছিল ছাত্রলীগ কর্মী। এই মামলারও কিন্তু কোনো নিষ্পত্তি হয় নাই বা কোনো গ্রেফতার দেখানো হয় নাই। এছাড়া নোয়াখালীতে গৃহবধূ ধর্ষণের একটা ঘটনা খুব সম্ভবত গত বছর, এটা হচ্ছে অনেক লাইমলাইটে আসছিল। কেন? কারণ আমরা প্রচন্ড নৃশংস একটা ভিডিও আমরা আসলে ফেসবুকে দেখছিলাম, গৃহবধূকে বিধ্বস্ত করে তাকে হেনস্থা করা হচ্ছে, এই ভিডিওটা ফেসবুকে আসছিল। আপনারা কি জানেন যে এই ভিডিও ফেসবুকে পাবলিশ হওয়ার আগ পর্যন্ত পুলিশ সেই ধর্ষিতার মামলায় গ্রহণ করে নাই বা পুলিশ হচ্ছে ওই ঘটনাস্থলে যায়ই নাই। শুধুমাত্র এই ভিডিও পাবলিশ হওয়ার পর হাইকোর্ট যখন পুলিশকে নির্দেশ দেয় যে না আপনারা গিয়ে তদন্ত করেন, তখন হচ্ছে পুলিশ ঘটনাস্থলে যায় তদন্ত করার জন্য। একটা দুইটা ঘটনা যদি হতো তাহলে আমরা এটাকে বিচ্ছিন্ন হিসেবে ধরে নিতে পারতাম, কিন্তু আমরা বারবার বছরের পর বছর আমরা দেখছি যে রাষ্ট্র আমাদেরকে ফেল করতেছে, রাষ্ট্র আমাদের নারীদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না। আমাদের আজকের ধর্ষণের যে ন্যারেটিভ, এটা কোনো পুরুষ বনাম নারী ন্যারেটিভও না, এটা কোনো নর্মাল ন্যারেটিভ না, এই ন্যারেটিভটা হচ্ছে রাষ্ট্র বনাম নারীর ন্যারেটিভ। রাষ্ট্রযন্ত্র কখনোই কার্যকর ছিল না এবং নারীর নিরাপত্তাটাকে তারা কোনোদিন প্রায়োরিটি হিসাবে নেয়ই নাই। যদি নিত তাহলে যে কোনো ধর্ষণ মামলা দায়ের হওয়া মাত্র তাদের একটা তৎপরতা থাকতো এটা সমাধান করার জন্য, এবং পুলিশ এই ব্যাপারে সহযোগিতা করতো। শুধু পুলিশের সহযোগিতার কথা কেন বলতেছি, পৃথিবীর প্রত্যেকটা দেশে ধর্ষণ এবং সেক্সুয়াল অ্যাসাল্টের জন্য আলাদা এলিট ফোর্স গঠন করা হয়, স্পেশাল ভিকটিম ইউনিট, তারপর হচ্ছে serious crimes against women unit. আমাদের দেশে এরকম কোনো এলিট ফোর্স তো নাই, বরং যেগুলো আছে ডিবি, তারপর ওরা হচ্ছে এসব বিষয়ে ওদের কোনো কনসার্নই নাই, বরং ধর্ষণ মামলাটা আসলে তাদের প্রায়োরিটির একদমই নিচের লিস্টে থাকে। আর আপনার এখানে সোশ্যাল কনটেক্সটটা বুঝতে হবে। একজন ধর্ষিতাকে সে মামলা হইলো, সে মামলা করলো বাদী হয়ে বা তার পরিবারের কেউ করলো। এখন আমাদের দেশের যে পুলিশ প্রশাসন, তারা ধর্ষিতাকে যেভাবে হ্যারাস করে, যেভাবে বারবার হচ্ছে সেন্সিটিভ প্রশ্নগুলো করে, সেখানে একজন ধর্ষিতা সামাজিক লজ্জার ভয়ে কিন্তু খুব বেশি দিন যাবৎ মামলা নিয়ে আগাইতে চায় না। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে মামলা নিষ্পত্তি করা হয়, এবং এই নিষ্পত্তি করার পর তখন আপনারা কি বলেন, বলেন যে আসলে মিথ্যা মামলা করা হয়েছিল, এই জন্য নিষ্পত্তি হয়ে গেছে। মামলার নিষ্পত্তি হয়ে যাওয়া, প্রভাবশালী গোষ্ঠীর প্রভাবের কারণে মামলার নিষ্পত্তি হয়ে যাওয়া মানেই কিন্তু মিথ্যা মামলা দায়ের করা না। ঠিক যেরকমটা করা হয়েছিল আপন জুয়েলার্স এর মালিকের ছেলে সাফাতের ধর্ষণের ঘটনায়, বনানীর রেইনট্রি হোটেলে দুজন শিক্ষার্থী ধর্ষণের জন্য তার বিরুদ্ধে মামলা করা হয়। পরবর্তীতে যখন তাদের প্রভাব খাটিয়ে তার বাবা মামলাটি নিষ্পত্তি করে নেয়, তখন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রোপাগান্ডা ছড়ানো হয় যে মামলাটা আসলে মিথ্যা মামলা ছিল, তার মানহানির জন্য মামলা দেওয়া হয়েছে। এখন প্রভাবশালী গোষ্ঠী যদি মামলা নিষ্পত্তি করে নেয়, তাইলে কি সেটা মিথ্যা মামলা হয়ে যায়? আমাদের প্রশাসন আমাদেরকে বারবার ব্যর্থ করেছে, বারবার ফেল করেছে এই সমাজে নারীর নিরাপত্তাতে। আজকে আমাদের দাবি, প্রশাসন যেন এই গত 15 বছরে স্বৈরাচারী সরকারের আমলে যেই কয়েকটা ধর্ষণের ঘটনা ঘটেছে এবং ওভারলুক করা হয়েছে, সেই প্রত্যেকটা ঘটনার যেন সুষ্ঠু বিচার হয় এবং পাবলিক হিয়ারিং এর মাধ্যমে। আমরা শুধু ধর্ষণের ঘটনা জানতে চাই না, আমরা ধর্ষকের ফাঁসি হয়েছে, ধর্ষকের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, এই খুশির খবরটাও আমরা শুনতে চাই। ধন্যবাদ।